শুনেছি ওযু ছাড়া আবদুল কাদের জিলানী রহমতুল্লাহের নাম উচ্চারণ করলে নাকি শরীর থেকে একটা পশম ঝরে পড়ে, বিষয়টা কতটুকু সঠিক? আমাদের দেশে অনেক কুসংস্কার আছে, এটি সেরকম কুসংস্কারগুলোর মধ্যে থেকে একটি। এ ধরনের কুসংস্কারের জন্য বিশ্বাস আমাদের রাখা যাবে না। আবদুল কাদের জিলানী রহমাহুল্লাহ আল্লাহ নেককার বান্দা এবং মুত্তাকি এবং পরহেজগার মানুষ হিসেবে দুনিয়া থেকে গেছেন, সেই সুধারণা ইমানদারদের রয়েছে তার প্রতি। আল্লাহ তাআলা তার কবরকে নূর দ্বারা পরিপূর্ণ করে দিন, আমরা দোয়া করি। কিন্তু তার নাম উচ্চারণ নিতে হলে ওযু করতে হবে না, উচ্চারণ করতে হলে ওযু করতে হবে এমন কোনো কথা নেই। স্বয়ং আল্লাহর নাম ওযু ছাড়া উচ্চারণ করলে গুনাহ নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারণ করলে গুনাহ হয় না, তাহলে সেক্ষেত্রে তার নাম ওযু ছাড়া উচ্চারণ করলে ক্ষতি হবে এরকমটি মনে করবার কোনো কারণ থাকতে পারে না। এটা নিছকই কোনো নেককার বান্দাদের ব্যাপারে বাড়াবাড়ি করার শামিল। অতএব এটা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আর আমাদের এটিও মনে রাখতে হবে যে শরীর থেকে লোম ঝরে পড়া এটা স্বাভাবিক ব্যাপার, শরীর থেকে লোম ঝরে পড়তেই পারে, কিন্তু ওনার নাম ওযু ছাড়া নেওয়া না নেওয়ার কারণে পড়ে এটা নেহায়তই একটা কুসংস্কারের জন্য এবং খুবই হাস্যকর একটি দাবি এবং উক্তি। এরকম কোনো বিশ্বাস একজন মুসলমান মানুষ রাখতে পারেন না, আনঅথেন্টিক এবং অগ্রহণযোগ্য কথা থেকে আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন।